আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদেরকে দেখাবো দুই হাত বহরের কাপড় দিয়ে কিভাবে একটা মেক্সি কাটিং করতে হয়। সর্বপ্রথম আমরা এখানে একটা নিয়েছি পেপার, পেপারটাকে কাটিং করে নিয়েছি। এখানে গলার মাপটা হচ্ছে ছয়। আমরা যখন সেলাই করবো তখন সেলানোর পরে হয়ে যাবে এটা ছয়ের থেকে কম, পৌনে ছয়। তারপরে হচ্ছে যদি কেউ কাপড় দিয়ে বানান তাহলে এটা আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি ভিডিও লাস্টে। তারপরে মেক্সির আমাদের যে প্রথম যে কাজটা কাটিং এর সময় এই যে চারটা পার্ট আছে, এই চার পার্টটা আমরা দিব নিচের দিকে। যদি ফুল থাকে তাহলে এটা আমাদের আলাদা আলাদা করে কাটিং করতে হবে। যেহেতু এখানে কোনো ফুল উপরে নিচে নাই, আমরা তখন এটা কাটিং করবো এক পাশ থেকে, সমস্যা হবে না। তারপরে এখানে বর্ডারের জন্য আমরা দাগ দিব দুই ইঞ্চি। সর্বপ্রথম এখানে কাটিং করে সোজা করে নিতে হবে। নেওয়ার পরে এখানে সোজা করে কাটিং এর পরে দুই ইঞ্চি বর্ডারের জন্য মার্জিন দিয়ে দিব। এখানে দুই ইঞ্চি, এখানে দুই ইঞ্চি দিয়ে একটা দাগ টেনে নেব। আমাদের নিচের কাজটা শেষ। এখানে একটা নিশান দিয়ে দিবেন, তাহলে কাজটা করতে একটু সহজ হবে। নিশানটা দেওয়ার পরে নিচের কাজ শেষ। এখন হচ্ছে আমাদের লাম্বার মাপটা, লম্বা কতটুকু দিব। এখন আমি যেটা কাটিং করতেছি এটা লাম্বার মাপটা হচ্ছে একান্ন। তাহলে একান্ন হলে আমরা সাড়ে একান্ন হলে হাফ ইঞ্চি বাড়তি নিলে হয়ে যাবে কাঁধে ডাউনের জন্য। তাহলে সাড়ে একান্ন, যেহেতু কাপড়টা পরে একটু টেনে নিয়ে আপনাদেরকে দেখাতে হচ্ছে, সাড়ে একান্ন দিবেন, সাড়ে একান্ন। তারপরে মোহরার জন্য সাড়ে সাত দেওয়ার পরে আর কোনো কিছু লাগবে না, শুধু সাড়ে সাত দিলেই হবে, আর কোনো কিছুর প্রয়োজন নেই। সাড়ে সাত দেওয়ার পরে এই সাড়ে সাতের মাথায় এখানে একটা টান দিবেন আর এখানে একটা মার্জিন দিবেন, এই দুইটা মার্জিন দিবেন, শুধুমাত্র দুইটা, আর বেশি লাগবে না। তারপরে এখানে আমরা সেলাইয়ের জন্য যে বডি যে মাপটা আছে এখানে শুধুমাত্র এক ইঞ্চি, এক ইঞ্চি দেওয়ার পরে এখানে একটা মার্জিন দিয়ে দিব। তারপরে এবার আমাদের মেইন মাপটা হচ্ছে বডির মাপ। এখন আমরা বডিটা কতটুকু দিব? এখন আমরা বডিটা দিব হচ্ছে এটার বারো, চার বারো আটচল্লিশ ইঞ্চি বডি। এখন আমরা এখানে বারোর মাথায় এখানে একটা মার্জিন দিয়ে দিব। মেক্সিটা একদম খুব সহজে, আপনারা যারা বুঝেন না, কাটিং করতে পারেন না, মেক্সি কাটিং করতে সমস্যা, তাদের জন্য একদম সংক্ষেপভাবে দেখিয়ে দিচ্ছি। বারো দেওয়ার পরে যে গলাটা আমরা কাটিং করলাম, এই গলাটাকে এখানে যে উপরে যে দাগটা আছে ওই দাগটার সাথে মিলিয়ে নেবেন, মিলিয়ে নিয়ে এভাবে ধরবেন। বাস দেওয়ার পরে তারপরে আস্তে আস্তে এখানে দাগটা দিয়ে দিবেন। যারা নতুন তারা যদি একটু লক্ষ্য করেন তাহলে খুব সহজে পারবেন। দাগটা একটু ভালো করে দিয়ে দিবেন। দেওয়ার পরে এখন আমাদের এই মাপটা হচ্ছে বডির মাপ। যদি কাপড়ের বহর আরো বেশি থাকতো তাহলে আমরা হয়তো এখানে কুচিটা আরো বেশি হতো। এখন যেহেতু কাপড় কম তাহলে এখানে একটু কুচিটা একটু কম হবে, সমস্যা নাই। তারপরে হচ্ছে এবারে এটার কাজ শেষ। এখানে কাজ শেষ পরে এখানে হচ্ছে ফুডের মাপ। যে ফুডের মাপটা আমরা এখন এখানে যদি চার ইঞ্চি দিই তাহলে এই চার চার ইঞ্চি দেওয়ার পরে যদি সেলাই যায় তাহলে আর থাকবে সাড়ে তিন ইঞ্চি। কারণ চার ইঞ্চির এখানে একটা দাগ দিয়ে দাগটা সোজা না, দাগটা হালকা তেরস করে দিলে তাহলে মোড়ার যে শেপটা আছে ওই শেপটা একটু সুন্দর হয়। দেওয়ার পরে এখানে হালকা করে একটা মার্জিন দিয়ে দিবেন, বাস হয়ে গেল। এখন আমরা যে এখানে সাড়ে সাত নিলাম, সাড়ে সাতের এখানে হালকা একটু এদিকে হালকা একটু ডাউন করে দিতে হবে। ডাউনের কারণে তাহলে জিনিসটা সুন্দর হবে, কাটিংটা পরিপূর্ণ হবে। এখন আমাদের যে কাজগুলো এগুলো শেষ, আপনারা আশা করি বুঝতে পেরেছেন। এখন এই যে আমরা যে দাগটা দিয়েছি এই দাগটার পরে এখানে দাগটা দেওয়ার পরে যে হালকা একটু বাড়তি কাটিং করতে হবে, এখানে শুধু গলার পাটে হালকা একটু বাড়তি করে কাটিং করতে হবে। আর এখানে বরাবর, এখানে বরাবর কাটিং করবেন। এখন এটা সবথেকে এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি কাটিং কিভাবে করা। এই যে এখানে হালকা একটু বাড়তি দিয়ে এভাবে কাটিং করে নেবেন।
কাজটা শেষ। এখানে একটা নিশান দিবেন, এখানে একটা নিশান দিবেন, তারপরে এই ডাউনটা বরাবর কেটে নেবেন। এটার কাজ শেষ। দেওয়ার পরে এখানে একটা মাপ দিয়ে দেখবেন মোড়াটা কত আছে, দশ ইঞ্চি আছে। যেহেতু আটচল্লিশ পঞ্চাশ ইঞ্চি বডি, আটচল্লিশ পঞ্চাশ পঞ্চাশ বাউন্ন ইঞ্চি বডি হলে সমস্যা নাই যদি আমরা দশ সাড়ে দশ দিই। এখন আমাদের এখানে দশ আছে। তারপরে এখানে একটা নিশান দিবেন। আমরা এখানে আরো বাড়তি রাখলেও পারতাম, যেহেতু কাপড়ের বহর কম, আমরা এখানে শুধু সেলাইয়ের জন্য মার্জিনটা রেখেছি। এটার কাজ শেষ। এখন আমরা আপনাদেরকে দেখাবো হাতাটা কাটিং। ঠিক আছে, হাতাটা কাটিং হচ্ছে মনে করেন এখানে যে কাপড়টা বাইরেছে কাপ থেকে, এখন আমরা এখানে মাপ দিয়ে দেখবো, যেহেতু কাপড় কম বহর, এটা এভাবে মাপ দিয়ে দেখবো। যখন দেখবো এটা বরাবর আছে তখন এখানে একটা দাগ দিয়ে দিব। দাগ দেওয়ার পরে এই দাগের পরে থেকে আমরা কাটিং করবো। এখানে একটা মার্জিন দিয়ে দিলাম, দেওয়ার পরে তিন ইঞ্চি হলো মোড়ার ডাউনের জন্য। তারপরে হাতার লাম্বাটা আমরা দিব এখানে ষোলো, ষোলো দিয়ে দিলাম। তারপরে হচ্ছে এখানে মার্জিন একটা, এখানে একটা, আবার এখানে কতটুকু আছে, এখানে হচ্ছে তিন ইঞ্চি, এটা লক্ষ্য রাখতে হবে। তিন ইঞ্চির মাথা এখানে সোজা করে একটা দাগ দেওয়ার পরে আমরা তো এখানে মোড়াটা যে মাপ দিলাম দশ, আমরা এখানেও দশ নিয়ে নিব, তাহলে ওইটা বডিটার এটা অ্যাকুরেট হবে, আর কোনো সমস্যা হবে না। তারপরে এখানে হাতার মুখ হচ্ছে এগারো, এই এগারোর ভিতরে সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ দুগুণ এগারো। দেওয়ার পরে এই শেপ কাটের যে এই রাউন্ডটা আছে এখান থেকে শুরু করে দিবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। দেওয়ার পরে এখানে হালকার উপর একটা দাগ দিয়ে দিবেন, দাগ হয়ে গেল। এখন আমরা এখানে দিলাম কত, তাহলে কত তিন, আর এখানে আমাদের মোড়াটা হচ্ছে দশ। দশ, এটা যে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, দশ যে আমি বডিটা কাটছি ও বডিটার সাথে ম্যাচিং হয়েছে কিনা দেখেন। যদি মাপ দিয়ে কাটেন তাহলে আপনাদের জন্য খুব সহজ, এই যে দশ হয়ে গেছে, মিলে গেছে, বরাবর হয়ে গেছে। দ্বিতীয় কাজটা হচ্ছে এবার আমরা কাটিং করে নেব। আমরা ওই সময় যে মার্জিনটা দিচ্ছি এটা লক্ষ্য রাখতে হবে, এই যে এটা আমরা এটা বাদ দিয়ে কাটবো, এই দাগটা বাদ দিয়ে তারপরে কাটিং করবো, যাতে এই কাপড়টা বাইরে হয়। এখান থেকে তাহলে আমরা একটা গলা নিতে পারবো। তারপরে এখানে একটা নিশান হবে, এখানে যদি একটু দাগ দিয়ে দেন তাহলে সবচেয়ে বেশি ভালো, তাহলে আর ভুল হবে না। যদি ভুল করে এখানে কাটিং করে ফেলেন তাহলে আর মিক্সিটা নষ্ট হয়ে গেল। তাহলে এখানে আমরা একটু বাড়তি দিয়ে কাটিং করে নিব, এখানে দাগে দাগে কেটে নিব, হয়ে গেল মেক্সি কাটিং। এখন আপনাদের যাদের এই যে ব্যাপারটা নাই তখন তারা কি করবেন, তারা তো কাপড় দিয়ে গলাটা দিতে হবে। তখন এটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি গলাটা কিভাবে দিবেন। যেহেতু আমি এখানে আগেই কেটে ফেলছি, আমি এটা দিয়ে দিব। এখন আপনাদের যদি পেপার না থাকে, হয়তো এখানে গলা আছে ছয়, শিলানোর পরে পৌনে ছয় হবে, ছয় থেকে কম হবে। এখন আমরা যে কাপড়ের যে বাসটা আছে, এই যে কাপড়টা, এই বন্ধ সাইড, বন্ধ সাইডটা কিভাবে নিব, নেওয়ার পরে বন্ধ সাইডের সাথে এই যে এভাবে ধরে একটা দাগ দিয়ে দেবো, এই যে বন্ধ সাইডটা, এই বন্ধ সাইডটা। আবার এটা লক্ষ্য রাখতে হবে এখানে যেন বেশি না হয়। এখন এখানে আছে কত তিন, যেহেতু আমরা এটা দিয়ে বানাবো, এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কোনো রকমে যাতে গলাটা বড় না হয়, এই কারণে আপনাদেরকে বুঝিয়ে দিতেছি। এটা এভাবে দিবেন, দেওয়ার পরে এই আগের যে দাগটা আছে দাগ বরাবর করে একটা দাগ দিয়ে দিবেন, গলাটা একদম বরাবর করে গলাটাকে এভাবে ধরে আপনারা এটা দিয়ে দিতে পারেন, অথবা একটা কাগজ কেটে নিয়ে শক্ত হালকা টাইপের একটু শার্ট একটা কাগজ দিয়েও কেটে নিতে পারেন। নেওয়ার পরে এখানে বরাবরই কাটিং করবেন আপনারা, এখানে কাটিং করবেন একদম বরাবর, যেহেতু এখানে কোনো বড় ছোট হবে না। শুধু ভিতরের পার্টটা, ভিতরের যে অংশটা আছে ভিতরের অংশটা একটু কাপড় দাগের ভিতরে কাটবেন। দাগের ভিতরে কাটিং করলে তাহলে আপনি যখন সেলাই মারবেন, সেলাই মারার পরে আপনার গলাটা একদম অ্যাকুরেট হবে, গলার ভিতরে কোনো সমস্যা হবে না। এই যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে গলাটা এখন আছে ছয়, তাহলে একদম বরাবর হবে। তারপরে কুচিটা কোন জায়গা থেকে দিবেন, কুচিটা যদি কাপড়ের বহর কম থাকে তাহলে দিবেন সাড়ে তিন, আর যদি কাপড়ের বহর বেশি থাকে, কাপড়টাও বেশি, তাহলে আপনারা দিবেন চার, সাড়ে চার। এখন আমরা এখানে দিচ্ছি মাত্র তিন, তিন দিয়ে এখানে একটা নিশান দিয়ে দিবেন। তারপরে এভাবে ধরে এভাবে কুচি মারবেন, এই মেক্সি হয়ে গেল। আশা করি সবাই বুঝতে পারছেন। ওকে।